জাবেরকে আল্লাহর নবী বলছেন যে তুমি আহ কুমারী মেয়ে বিবাহ করলে না কেন, করতে ভালো হতো। তখন জাবের উত্তর দিচ্ছেন কি, এটা মনে থাকবে না মনে হয়? হাদিস তো বুখারী মুসলিম, মানে ওই কথা আবার বলতে হয়, হুজুর ভুল বুঝেছেন, ওই যে হুজুর বলছিলেন হুজুর ভুল বুঝেছেন। আমি যখন বলেছি বুখারী মুসলিম তখন বলেছি আম গাছে জাম ধরতে পারে ধরে না, অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢোকে না, শুয়ের ছিদ্রতে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে, আম গাছে জাম ধরে যেতে পারে, অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে। কিন্তু আমি যে কথা বলছি এই কথাতে সন্দেহ আছে বলে কিয়ামত পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না, যা বলছি তাই থাকবে। এই কথা ওই সময়তে বলেছি যখন বলেছি বুখারী মুসলিম। হুজুর না বুঝে আবার জনগণের সামনে হুজুর বলছেন যে আহমদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তবুও বক্তব্য চ্যালেঞ্জ দিতে পারেননি। আর এখনকার আলেমরা চ্যালেঞ্জ দিয়ে বক্তব্য, নব্বই সাল থেকে চ্যালেঞ্জ দিয়ে বক্তব্য দিচ্ছি, তুমি বক্তব্য আটাও না, আটকাও না। বিশ বছর আগে বলেছি সাদাদের কাহিনী মিথ্যে, তোমার ক্ষমতা থাকলে এক লাইন বের করো কোথায় আছে। বিশ বছর আগে বলেছি শরীফ চলবে না কোরআন মাজিদে, তোমার ক্ষমতা থাকলে একটু বের করো না দেখি কোথায় আছে তোমার এই ক্ষমতা। মানুষের বিরুদ্ধে লড়ো কেন? মানুষের বিরুদ্ধে লড়া তোমার কি হবে? তুমি দিন রাত চিল্লে বেড়ালে আমাদের প্রয়োজন হয় না তোমার বিরুদ্ধে কথা বলো, তুমি করো না করো। ইমাম আহমদ ইবনে হাম্বল দশ লক্ষ হাদিসের হাফেজ ছিলেন ঠিকই তো, ইমাম আহমদ ইবনে হাম্বল চ্যালেঞ্জ করেনি, ওটা আমার কথা দিয়ে আমি চ্যালেঞ্জ করিনি। আমি চ্যালেঞ্জ করেছি যে আপনারা আমার মরা পর্যন্ত সময় থাকলো যে কোরআন শরীফ বলা যাবে না, কি বলতে হবে? কোরআন মাজিদ। বের করো দেখি, আমার মরা পর্যন্ত সময় থাকলো। কোরআন মাজিদের পাঁচ পান্নটি নাম আছে, তার মধ্যে শরীফ নেই। সাদাতের কাহিনী বের করো দেখি কোথায় আছে। সম্মানিত দিনী ভাই বোন, ওই সময় আমি বলেছি আম গাছে জাম ধরে না, ধরে যেতে পারে, তবু এই কথার পরিবর্তন হবে না। যখন বলেছি বুখারী মুসলিম, শুনুন, জাবের বললেন আমি তিনটা কারণে বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, এটা হলো মায়ের কাজ, মেয়েদের ছেলেদের শিখিয়ে দিবে। আমি মনে হয় ভালো করে বুঝাতে পারি না। আলী আল খাবাসা, যে ব্যক্তি তার বাড়িতে বেহায়াইর সুযোগ দিয়েছে জান্নাতে যাবে না। যার মেয়ে নগ্ন পোশাক পরে স্কুল কলেজে যায়, যার স্ত্রী সাধারণ পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে, এরা জান্নাতে যাবে না। এসব মালিক নিজেরাই দায়ুস, এরা জান্নাতে যাবে না। পুরুষ হলে একটু কঠোর হতে হয়, শক্ত হতে হয়, যেটা দিন রাত আপনাকে বলে আসছে।
মহিলাদেরকে বলেছি, আপনারা এত টেনশন দুশ্চিন্তা ভোগ করছেন কেন? আপনাদের জন্য জান্নাত সহজ। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যখন জাহান্নাম দেখলাম শুধু নারী আর নারী, নারী আর নারী, জাহান্নাম নারী দিয়ে ভরা। তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের জন্য জান্নাত যত সহজ করেছেন পুরুষের জন্য তত নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মহিলাদের জন্য জান্নাতের আটটা দরজা খোলা, যদি চারটা কাজ করতে পারে, চারটা কাজে আটটা দরজা খোলা, যেটা দিয়ে ইচ্ছা ঢুকে যাবে। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। দুই, রমজান মাসে সিয়াম পালন করবে, রোজা থাকবে। তিন, স্বামীকে মেনে চলবে, তিতা লাগলেও মিঠা লাগলেও। অনেক সময় স্বামীকে মেনে চলতে খুব তিতা লাগে, অকথ্য ভাষায় গালি দিয়েছে, একটু পরে বলছে পা টিপে দাও, তখন সে পা টিপে দিতে চায় না, চায় পা টিপে দিতে খারাপ লাগে। আর যার জন্য আপনাকে আমি বলেছি, স্ত্রীকে কোনোদিন গালি দিবেন না, স্ত্রীকে ঠোঁট মোটা বলবেন না, সবসময় প্রশংসা করবেন, দিন রাত প্রশংসা করেন, সারা রাত পা টিপে দিবেন। গালি দিলেন, অকথ্য ভাষাতে মারলেন, একটু পরে কোন শরমে কোন লজ্জা বলেন যে পা টিপে দেন, পা টিপে দেন, কথা বলো কেন? ও তো পা টিপার জন্য প্রস্তুত রয়েছে। তো আপনার স্বভাবের কারণে তো হলো না, আপনারই তো স্বভাব খারাপ, এত কথা বলেন কেন? বউকে এত গালি দেন কেন? বউয়ের এত নিন্দা করেন কেন? শ্বশুর শাশুড়ি নিয়ে আপনাকে এত কথা বলতে হবে কেন? শ্বশুর শাশুড়ি কি করেছে না করেছে সে কথায় আপনি যাবেন কেন? আর ভালো কথা বলেন, কত খেদমত নেন। আর আপনাকে আমি বলছি দিনী বোন, এইদিকে শোনেন, আপনাকে আমি বলছি যে সংসার করতে লেগে মাঝে মধ্যে কিছু সমস্যা হবে, এ কথাই ঠিক। এরপর আপনাকে জীবন বাজি রেখে স্বামীকে মেনে চলারই চেষ্টা করতে হবে। বুঝলাম আপনাকে খুব গালি দিয়েছে, দিয়ে আপনার কাছে বলছে এক গ্লাস পানি দাও তো, খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো। তখন আপনি পানির গ্লাসটা নিয়ে সামনে গিয়ে ফ্যাকস করে রেখে দিয়েছেন, একদিকে মুখ করে। এইভাবে হবে না যে আপনাকে একটু হাসি মুখে কথা বলতে হবে। হোক ভিতরে কষ্ট থাকবে, আপনার ভিতরে কষ্ট আছেই, কেননা আর আপনার স্বামীর বোকামি, এভাবে গালি দিবে কেন বউকে? আর এত আদেশ করে কেন? নাম ধরে ডাকবেন, স্ত্রীর নাম ধরে খুশি হবে। নিজে নিজে কোনো কাজ করবেন না। নিজেই আপনি ওই আপনার জামাটা খুঁজে বেড়াচ্ছেন, কোথায় আছে কোথায় আছে, তখন আপনার স্ত্রী মনে মনে কষ্ট পাবে, দেখছো আমার উপরে রাগ করেছে সেজন্য আমাকে বলে না। নাম ধরে বলবেন, খালেদা জামাটা কোথায় আছে, স্যান্ডেল কোথায় আছে, জুতা কোথায় আছে, নাম ধরে বলবেন। আর আপনার নাম ধরেও বলতে পারে। বগুড়াতে একটা নিয়ম আছে যে স্বামীর নাম ধরলে স্বামীকে খেয়ে নিল।
স্বামীর নাম ধরা যায়, তার হাদিস বোখারি মুসলিম নয়, এই যে উম, ইব্রাহিম আলাইহিস সালামের নাম ধরে ডাকছেন তার স্ত্রী, আইনা তাজহাব ইব্রাহিম, ইব্রাহিম কোথায় যাচ্ছেন? স্ত্রী বলছেন ইব্রাহিম স্বামীর নাম ধরে কোথায় যাচ্ছেন? নাম ধরে ডাকলে বেশি ভালো লাগে। যদি স্বামীর নাম ধরতে একটু অসুবিধা হয় তাহলে বড় ছেলের নামে ডাকবেন। বড় ছেলের নাম ইব্রাহিম, আবু ইব্রাহিম। বড় মেয়ের নাম ধরে ডাকবেন, আবু মারিয়াম। বড় মেয়ে বড় ছেলের নাম দিয়ে তাকে উল্লেখ করে বলবেন, আর নাহলে সরাসরি নামটা বলবেন, ভালোবাসা গড়বে। চার।